আরামবাগে সবই ছিল, অভাব ছিল শুধু একটা ভালো স্ন্যাক্স আইটেমের দোকানের, যেটা পূরণ করতে এসে গেল বড় একটি ব্র্যান্ড hfc. আজকের ভিডিওতে থাকবে সেটারই খাবার দাবার কেমন, অ্যাম্বিয়েন্স, পাবলিক রিভিউ, টাইমিং এর বিস্তারিত।
Hello and welcome back to my channel explore with Suhani. আজকে আমি এসেছি আরামবাগের নতুন ওপেন হওয়া hfc, আর যেটা নিয়ে আমি আগেও ভিডিও বানিয়েছি আর সেটাতে আপনারা ভীষণ ভালো রেসপন্স করেছেন, তার জন্য thank you. আর আজ এখানে দেখব খাবারের টেস্ট কেমন আর কোয়ালিটি কেমন, চলুন দেখা যাক।
প্রথমে ঢুকে একদম ক্লাসি একটা অ্যাম্বিয়েন্স আপনারা দেখতে পাবেন, যদিও প্রতিটা hfc আউটলেটেই এটা থাকে। সম্ভবত এগুলো hfc র থিম, তাই প্রতিটা আউটলেট একই রকম ভাবে সাজানো থাকে। আর এত ভালো ইন্টেরিয়ার, অ্যাম্বিয়েন্স, ডেকোরেশনেও খাবার শুরু হয় মাত্র তিরিশ টাকা থেকে। আপনাদের হালকা করে মেনু কার্ডটা দেখিয়ে দিলাম, কেউ দেখতে চাইলে পজ করে দেখে নেবেন। আসুন এবার খাবারগুলোর স্বাদ গ্রহণ করি। এটা মিডিয়াম সাইজের একটি এক্সোটিক ফার্ম পিৎজা, দাম মাত্র একশো ন টাকা। তাতে একটু কেচাপ, অরিগ্যানো, চিলি ফ্লেক্স এসব দিয়ে তারপর টেস্ট করলাম।
আমি পিৎজা সেরকম পছন্দ করি না, কিন্তু বলতে গেলে পিৎজাটা প্রপার কুকড হয়েছে। আর পিৎজাটা কিন্তু মানে খাই না বললে ভুল হবে, খাই অল্প স্বল্প, কিন্তু ততটাও পছন্দ করি না আর কি। তো পিৎজাটা প্রপার কুকড হয়েছে আর খেতে কিন্তু ভালোই লাগছে আমার।
আমার হাতে এখন রয়েছে চিকেন পপকর্ন, আর এটা কিন্তু আমার খুব ফেভারিট। খেয়ে দেখি কেমন লাগে। খুবই ক্রিস্পি, আর মশলার যে ব্যাপারটা আছে ওটা কিন্তু দারুণ লাগছে আমার। পরবর্তী আইটেম ছিল গ্রিলড চিকেন, যার সাথে এক টুকরো কাগজি লেবু প্রোভাইড করা হয়েছিল। দাম মাত্র নিরানব্বই টাকা।
গ্রিলড চিকেন অ্যাকচুয়ালি হচ্ছে চিকেন পোড়া, আর সেটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে। আর এখানে কেমন করেছে সেটাই আমি আপনাদের খেয়ে জানাচ্ছি। বেশ ভালো লাগছে। ভেতরে কিন্তু নুন নুনটা ছাড়া আর কিছু আমি পাচ্ছি না তেমন মশলা। এটার টেস্ট অনুযায়ী ভেতরে কিন্তু কিছু একটার অভাব বোধ করছি আমি, সেটা কি আমি বুঝতে পারছি না। ভেতরে যেহেতু অভাব বোধ করছি, একটু কেচাপ দিয়ে ট্রাই করা যাক কেমন লাগে। কেচাপ দিয়ে নিয়েছি, এবার ট্রাই করি।
এবার ওপরটা ঠিক লাগলেও ভেতরের মশলাটা সত্যিই কিছু একটা অভাব রয়েছে। আসলে এগুলোর ম্যারিনেশন প্রত্যেকদিন সমান হয় না, সেটা আমার বাড়িতেও হয় না বা আপনার বাড়িতেও হয় না, তো এগুলো এক একদিন মেনে নিতে হবে আর কি।
এরপরের আইটেম ক্রিসপি উইংস বাকেট, যার দাম দুশো উনসত্তর টাকা, কোয়ান্টিটি ছ পিস।
এইখানে আমি নিয়েছিলাম একটা চিকেন বাকেট, তার মধ্যে ছিল এই লেগ পিসটা, যেটা আমার খুবই লোভ লাগছে। এবার খেতে কেমন হয় দেখি।
সাথে প্রোভাইড করা হয়েছিল কেচাপ ও চিজি মেয়ো।
এবার কেচাপটা দিয়ে খেয়ে দেখি। It's really amazing, আমার খুবই ভালো লেগেছে এই জিনিসটা। এতক্ষণ যা যা খেলাম তার মধ্যে এটা কিন্তু আমার বেস্ট লেগেছে। আর এই ক্রিসপিনেসটা হয়তো আপনারা মাইকে আওয়াজ পাচ্ছেন, খুবই ক্রিসপি এটা কিন্তু। এটা আমার তরফ থেকে রেকমেন্ডেশনে থাকলো।
পরবর্তী item spicy fried chicken burger, যার ওপর আমি অ্যাড করেছিলাম একটু কেচাপ। দাম নব্বই টাকা। আর এই দামে ভেতরের চিকেনের পরিমাণ প্রশংসার যোগ্য।
এটা হচ্ছে বার্গার, আর এর ভেতরে ফ্রাইড চিকেন আর চিজি মিও দেওয়া আছে, আর তার উপরে আমি কেচাপ দিয়ে সুন্দর করে লাগালাম। আমার হাতে রয়েছে দুটো ড্রিঙ্কস, একটা হচ্ছে মোসাম্বি লেবুর রস আর একটা হচ্ছে শসার রস। তো আমি প্রথমে শসার রসটা খেয়ে বলছি কেমন। শসার রস আবার কেমন হবে, শসা যেরকম খেতে সেরকম, তার সাথে একটু সুগার অ্যাড করা আছে, সেই কারণে মিষ্টি মিষ্টি লাগছে, কিন্তু ফ্লেভারটা হচ্ছে কিউকাম্বারের। আর এটা খেতে মোটামুটি ভালোই, একটা ইউনিক ড্রিঙ্কস আমি দেখতে পেলাম, সেটা খেতে আমার ভালোই লাগে। এটা হচ্ছে মোসাম্বি লেবুর রস। যেরকম ছোটবেলায় আমাদেরকে মা মোসাম্বি চিপে চিপে রস বের করে সেটাকে খাওয়াতো, ঠিক সেরকমই এটা দেখতে। আর খেয়ে বলছি কেমন। ওই যে বললাম আপনাদেরকে, ছোটবেলায় মোসাম্বি চেপে চেপে রস বের করে আমাদেরকে দিত, খাওয়াতো মায়েরা, তো সেরকমই এটা খেতে। আর এটা হচ্ছে আপনার চিল্ড, মানে ঠান্ডা। আর ছোটবেলায় যেটা খেতাম সেটা নর্মাল ছিল, এটা জাস্ট চিল্ড, কিন্তু সেই লেবু চিপে খাওয়ার মতনই স্বাদ। আর এই দুটোর নাম কিন্তু অন্য, আমার এই মুহূর্তে আমার কাছে মেনু কার্ডটা নেই আর আমি ভুলেও গেছি নামটা, সেই কারণে আমি আপনাদের বলতে পারলাম না। তো আমি নামটা জেনে অবশ্যই আপনাদেরকে বলে দিচ্ছি। আমি ওটা কিন্তু মজা করে বললাম নাম দুটো।
পরের আইটেম প্যান ফ্রাইড মোমো, যেটার দাম চার পিস নব্বই টাকা।
এই হচ্ছে চিকেনের স্টাফিং, স্টাফিংটা অনেকটা আছে। এই যে মোমোটা খুবই ক্রিস্পি, একদম দারুণ কড়কড়ে করে ভাজা আছে। এবার টেস্ট করার পালা। হুম, খুব সুন্দর। তবে একটা নেগেটিভ কমেন্ট, মোমোটা কিন্তু চার পিস নব্বই টাকায়। তো আমার মনে হয় এটা একটু এক্সপেন্সিভ, কারণ এইরকম একটা মফস্বল এলাকায় আরামবাগে চার পিস মোমো নব্বই টাকায়, এটা কিন্তু একটু বেশি এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে। ছ পিস হলে মোটামুটি দামটা ঠিকঠাক থাকতো। এটা তো একটা বড় ব্র্যান্ড, তো এখানে আমি কিছু বলতে পারবো না। যাদের ফ্র্যাঞ্চাইজি আউটলেট তারাও কিন্তু কিছু করতে পারবে না, কারণ এটা সবটাই আসে কলকাতা থেকে অর্ডার অনুযায়ী, মানে কোনটায় কত পিস যাবে, চার পিস যাবে কি ছ পিস যাবে, সমস্ত কিছু ওনারা কিন্তু ঠিক করে দেন। আর দামটাও কিন্তু ওনাদেরই ঠিক করা থাকে, তাই আপনারা এক্সপেন্সিভ বলে চেঁচিয়ে এখানে কোনো লাভ নেই। আর যতদূর আমি জানি প্রত্যেকটা আউটলেটে প্রায় সেমই প্রাইস। খাবার দাবার খেলাম, ভালোই লাগলো, খারাপ কিছু লাগেনি। কিন্তু কয়েকটা জিনিস আমার নুন ঝালটা একটু বা মশলাটার একটু গন্ডগোল লাগলো। আহ, তো এরকম হতেই পারে, কারণ প্রত্যেক দিন তো আর সমান হয় না সব জিনিস, সেই কারণেই আহ, এটা মেনে নেওয়া যায়। আমি ওনাদের জানিয়েছি, ওনারা বলেছেন নেক্সট টাইম থেকে বেটার করার চেষ্টা করবেন, এর থেকেও যাতে আরও বেটার কোয়ালিটি হয় সেটা ওনারা দেখবেন। তো রান্নার জিনিস সব দিন সমান হয় না, এগুলো কিছু করার নেই, এরকম হতেই পারে। তো আপনারাও আসুন, এনজয় করুন, খুবই ভালো খাবার দাবার। hfc আরামবাগে হয়েছে, এটা আমাদের কাছে খুবই গর্বের একটা ব্যাপার। তো আপনারাও আসুন, এনজয় করুন, আপনাদের ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর চিকেন বাকেটটা কিন্তু আমার রেকমেন্ডেশনে থাকলো, অবশ্যই ট্রাই করবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, যাতে আমার সব ভিডিওর আপনারা আপডেট পান। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে একটা ফলো করে দেবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আজকের মতন টাটা। আচ্ছা, আপনাদের ওপেনিং টাইম আর ক্লোজিং টাইমটা একটু বলুন।
আমাদের ওপেনিং টাইম সাড়ে বারোটা থেকে একটার মধ্যে, আর ক্লোজ দশটা সাড়ে দশটা এরকম।
আচ্ছা, আর আপনাদের লোকেশনটা?
Location Arambagh link road, opposite P C Chandra jewellers.
এইচএফসির খাবার কেমন লাগলো?
আমার ভালো লেগেছে। আমি কালকেও এসেছি, আজকেও এসেছি, আমাকে খাবার খুবই ভালো লেগেছে।
আচ্ছা, কি নিয়েছিলেন?
আমি কোরিয়ান বারবিকিউ উইংস নিয়েছিলাম, চিকেন স্ট্রিপস নিয়েছিলাম, সফট ড্রিঙ্কস নিয়েছিলাম, একটা বার্গার নিয়েছিলাম।
আচ্ছা, ভালো লেগেছে?
হ্যাঁ, আমার খেতে খুবই ভালো
আচ্ছা, hfc যে আরামবাগে হয়েছে কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে। আমার বাড়ির পাশে রয়েছে তো আমার আরও ভালো লাগছে।
তাহলে বন্ধুদের নিয়ে আসবে তো?
হুম, আমি প্রায় সবাইকে নিয়ে এসেছি।
আচ্ছা।